ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মঙ্গলবার বিকেলে সীতাকুণ্ড পৌর এলাকায় বিশাল বিজয় র্যালি করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। পৌর বিএনপি ও উপজেলা বিএনপির আয়োজনে এবং অঙ্গ সহযোগী সংগঠন সমূহের অংশগ্রহণে সীতাকুণ্ডের রাজপথ জনসমুদ্রের রূপ নেয়। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, বিকেল চারটায় পৌর গেট থেকে শুরু হওয়া র্যালিটি পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তর বাজারে গিয়ে শেষ হয়। র্যালিতে অংশ নেন হাজার হাজার নেতাকর্মী। র্যালিতে নেতৃত্ব দেন উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার কমল কদর ও সদস্য সচিব কাজী মোহাম্মদ মহিউদ্দিন। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী সালাউদ্দিন, পৌর বিএনপির আহ্বায়ক জাকির হোসেন, সদস্য সচিব সালেহ আহমেদ সলু, উপজেলা বিএনপির সাবেক সেক্রেটারি জয়নাল আবেদিন দুলাল, দিদারুল ইসলাম মাহমুদ ও মোরসালিন প্রমুখ। র্যালি শেষে সংক্ষিপ্ত বক্তব্যে ডক্টর কমল কদর বলেন, ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদের সংগ্রামের প্রেরণা। গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার ফেরানোর আন্দোলন অব্যাহত থাকবে। বক্তারা বলেন, বিজয় র্যালি শুধু স্মরণ নয়, এটি সরকারের নিপীড়ন অবিচারের বিরুদ্ধে এক শক্ত প্রতীকী প্রতিবাদও। জনগণের মৌলিক অধিকার আদায়ে বিএনপি দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ।
করছি সংগ্রামী সভাপতি জনাব তুর্কি মোহাম্মদ জাহাঙ্গীর চেয়ারম্যানকে এক মিনিট শুভেচ্ছা বক্তব্য। মঞ্চে যারা অবস্থান করছেন, যারা বক্তব্য দিবেন, যত আমাদের মঞ্চ ছোট, এক মিনিট শুভেচ্ছা দাঁড়িয়ে আপনারা মঞ্চ থেকে নেমে যাবেন।